বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে অন্তঃসত্ত্বা প্রেমিকার ধর্না বিয়ের দাবিতে সকাল থেকে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক অন্তঃসত্ত্বা প্রেমিকা ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার শিমলা এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে ওই তরুণী শিমলা গ্রামের পাশের একটি গ্রামে বসবাস করেন তরুণীটি পূর্বে বিবাহিত ছিলেন তবে তার বিয়ে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে নিজের বাবার বাড়িতে বসবাস করছিলেন এই সময় তার সম্পর্ক গড়ে ওঠে শিমলা গ্রামের এক যুবকের সঙ্গে তাদের সম্পর্কের মাঝে ওই যুবক তার প্রেমিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে ওই তরুণী দাবি করেন তবে বর্তমানে যুবক এবং তার পরিবার স্থানীয় এলাকা থেকে পলাতক রয়েছেন এমন পরিস্থিতিতে ওই তরুণী অভিযোগ করেছেন যে তার প্রেমিক তাকে বিয়ে করার কথা বললেও এখন তিনি এড়িয়ে যাচ্ছেন এবং পালিয়ে যাচ্ছেন তার দাবি ওই যুবক তাকে বিশ্বাস ভঙ্গ করেছেন এবং তার উপর অনেক বিপদ এসেছে বড় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ তরুণীকে থানায় ডেকে নিয়ে গিয়ে বিষয়টি খতিয়ে দেখছে এবং তদন্ত করছে তবে প্রেমিকের পরিবার এখনো পলাতক থাকায় পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে কেন রে ওই আমাকে ছাড়িয়ে অনুজনাকে বিয়ে করছে কে কি নাম ওর নাম সাদদাম ওই সাদদামের সঙ্গে তোমার কিসের সম্পর্ক

তারপরে ছেলে কি তোমার সঙ্গে যাওয়া আসা মানে উদ্ভব হচ্ছিল দেখা শোনা হচ্ছে পাশেই তো আছে দেশে দেখা শোনা হচ্ছিল আমার সঙ্গে তোমাকে নিয়ে কথা ঘুরতে গেছে ছেলে পুরোদিন ঘুরতে নি যায় আমার এইদিকে একলাতে গল্প শুরু করলে হিনা হুনা আমার সঙ্গে দেখা হল যে ছেলে কি কথা দিছিল তোমাকে দু বছর ধরে দু বছর ধরে কুছিল দা আমি তোকে বিয়ে করব তবে ওই ঘরে কোন তোর বাবা তো চাহার দোকানে বলছে যে আমি বলে বিয়ে বিয়ে করি বিয়ে বিয়া কই বিয়া দিবা যাচ্ছে তো আমি বলে নি করিন বলে তোকে এটা ইয়ে চাহার দোকানে মোরা মজা করে কোন ছেলে লোকের নাগার বলছে মজা করে ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে ছেলের পরিবার সবাই জানতো আচা সিং আমাদের ঝগড়া হয়েছিল আগে তোমার পরিবার জানতো না আমার পরিবার কিছুই জানতো না তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে হ্যাঁ ভালো করে হয়েছে এখন তোমার পেটে কি বাচ্চা আছে হ্যাঁ কত মাসের বাচ্চা আছে 2 মাসের তো এখন ছেলে কি অন্য দিকে বিয়ে করতে চাইছে অন্য দিকে বিয়ে করছে বা সেপুচি ডিমের মেন ফয়সালা হয়ে গেছে কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন হ্যাঁ যাইjela তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে তোমাকে আর বিয়ে করবে না তোমাকে কি হবে জানলে তুমি কথাটা আমি পানি আনতে এসেছিলাম লোকের মুক্তি সিনিসি দেবার বিয়ে হচ্ছে তুই জানছ না তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল হ্যাঁ কথা দেয়ালে মাটি সে ক্রিয়া খায়ছে তো এখন আর বিয়ে করতে চাইছ না না বিয়ে করতে চাই না ও ভাগাই দিয়েছে অন্য রাত যাইছে ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে যায়ছ না পরিবারের চাপে বিয়ে করতে যায়ছ না

মানে তোমার আশেপাশে মানে আড্ডা দিচ্ছিল তো এই এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে তোমার সঙ্গে কথা হয়েছে ছেলের সঙ্গে হ্যাঁ ছেলের সঙ্গে হয়েছে কোন দিন কথা लास्ट কথা কোন দিন হলো এই শুক্রবার ওর সঙ্গে কথা হয়েছে আমার সেদিন কি বলছিল এই তো তোর তো বিয়ে হয়েছে অনুষ্ঠান আছে কেনা দেখো গেল কইছে না ওটা তো মজা করে গড়ি আছে ওর অফ চাহার দোকানে এই সোমবার কি কথা হয়েছিল কি বলেছিল সে কে ওই ছেলে কিছু বলেছিল কি হ্যাঁ বলেছিল

এই সম্পর্কটা কতদিন আগে কথা হয়েছিল কথা হয়েছিল ইয়া এই ছেলের সঙ্গে তোমার যে সম্পর্ক তার সঙ্গে কোনো ছবি কোনো প্রমাণপত্র কিছু আছে তোমার কাছে একসঙ্গে কথা ছবি তুলনি বলছি তোমার বাড়ি থেকে ছেলের বাড়ি কত দূরে

এখন বসে থাকবো তুমি কেন বসে থাকবো না যদি পুলিশ আসে আমাকে তো ওর ভাই আমার আমার পরিবারের লোক দেখেছে যে চক্কু নি আসছে কাটতে গাউনি আসছে কাটতে কারা কারা তোমাকে হামলা করতে আসছে ওই ছেলের বাবারা হামলা করতে আসছে আমাকে মানে কেন হামলা করতে আসছে তোমার উপর আমার বেটা তোর সঙ্গে কিছু করেনি তো ছেলের বাবাকে জানে না যে তোমার সঙ্গে একটা সম্পর্ক ছিল সারা অনেক অনেক দিনার বিটিকে এরকম করেছিল ওই ওই ছেলেটা কি কি বিবাহিত ছিলে বিবাহিত বিয়ে করেছে হ্যাঁ ওই এই Saddam কি আগে বিয়ে ছিল বিয়ে হয়েছিল না বিয়ে হয়নি

ওর কাছে পুরুপ আছে কিন্তু সে তো বলছে নাকি দু বছর ধরে নাকি প্রেমের সম্পর্ক দু বছরতে যদি প্রেম হয় তো কেউ তো কেউ না কেউ তো দেখবেই গ্রামবাসী কেউ দেখবে না কোনো ক্ষুব্ধ থাকবেই এখন তো মেয়ে তো দাবি করছে তার সঙ্গে সম্পর্ক হয়েছে পেটে বাচ্চা না এগুলো সব মিথ্যা এগুলো সব মিথ্যা ও তো ই লেলিয়া মানুষ ওকে যেটা বলছে সেটাই করছে এগুলো সব মিথ্যা সে তো বলছে যে তার সঙ্গে নাকি একাধিকবার দেখা হয়েছে তার জানলা জানলাতে গিয়ে কথা হয়েছে নাকি

তো তোমরা জানতো না ওর সঙ্গে একটা শারীরিক সম্পর্ক হয়েছে বা প্রেমের সম্পর্ক আছে দীর্ঘ দু বছর ধরে না ও তো বিহাতি বিহাতি ওর তো বিয়ে হয়েছে বিরুয়াই ও তো বিহাতি আছে আমার ভাই কুমারী ওকে কি রকম ওর সাথে ই করবেন তোমার ভাই আজকে কোথায় গেছে আমার ভাই বাইরে আছে কতদিন ধরে বাইরে আছে আমার ভাই ধরে মাসখানেক হলো তো বাইরে আছে তো সবাই তো বলো যে এই সব এই মাসখানেক আগে তো দেখা হয় কয়েকদিন আগে দেখা হলো ওর সঙ্গে না এগুলো সব মিথ্যা এগুলো সব মিথ্যা আপনার নাম আমার নাম বেবি বিবি কে হলো ছেলেটা কে হলো আপনার ছেলেটা আমার ভাই হলো কি নাম আপনার ভাই আমার ভাইয়ের নাম সাদ্দাম হোসেন বয়স খানি বয়স হবে পঁচিশ ছাব্বিশ ওর সম্পর্ক ছিল ওর সঙ্গে আমরা জানি না কিছু ওর সঙ্গে সম্পর্ক আছে অনেক দিন ধরে বলছে দু বছর ধরে সম্পর্ক আছে ওর ও একটা বিবাহিত ছিল বিবাহ হয়েছিল তারপরে ছেলের ছোটো আত্মীয় হয়ে গেছে আমাদের এখানে থাকতো প্রথম বিয়েটা কথা হয়েছিল প্রথম বিরুয়াই হয়েছিল তারপরে পরে ওই থাকতো আমরা অনেক জায়গা থেকে বর নিয়ে আসতাম ওই একবার মানা করতে না আমি বিয়ে করব না কে কে ওটা ওই কি আমার ভগ্নি ননদ রাবি রাবি বলতো কি আমি বিয়ে করব না কেন বিয়ে করবে না বারবার করে বলছি তুই কেন বিয়ে করবি না এখন তোমার বিয়ের সময় যাচ্ছে ওই জন্য আমরা নিয়ে আসছি আজকে করবি না কালকে কোথায় করবি তো বল যে না করব না আমাদের কোনোদিন শিকারই করে না আমি কোনো জায়গায় ভালোবাসছি ওকে বিয়ে করব আমরা কেউ কিছু জানছি না তারপর জানতে পারলেন তারপরে জানলাম আর ওর কাছে মোবাইলও না দে ফোন করছে কি করছে আমরা কি করে বলবো তাহলে কার ফোনে কথা হতো

তারপরে কি হলো না হলে আমরা তো কিছু জানছি না আর আজকে কি বলে ওই বলে কয়দিন আগে বলে ওর বিয়ে হচ্ছিল ছেলেটার বিয়ে হবার পরে এই কোনো জায়গায় বলেছে আমাকে ভালোবাসছে বিয়ে করতে চাইছিল এখন আমাকে বিয়ে করবে না অন্য জায়গায় বিয়ে করছে কি নাম ছেলের ছেলের নাম সাদ্দ কেউ হলো কি ওই মেয়েটার সম্পর্কে কেউ হলো মামা তো ভাই লাগবে

বোন বলছে ওর মা বলছে ওর ভাবি বলছে সবাই বলছে বাড়ির যারা যে আছে ঢুকতে দিব না ঢুকলে আমি পেটের চক্ষু ঢুকে দিব তো আপনারা অভিযোগ করবেন থানাই হ্যাঁ করব তো ওই ওই জন্য এখানে বসে আছে আপনার নাম আমার নাম মাজেনুর কত কি হলো সেটা আপনার ওটা আমার ননদ হলো